আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আবাহ টিভি। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এমন কিছু রহস্য যা জানলে আপনি অবাক হবেন, হতবাক হবেন এবং হয়তো আপনার হৃদয়ে নতুনভাবে আল্লাহর প্রতি ভালোবাসা ও কুরআনের প্রতি আস্থা জন্ম নেবে। পবিত্র কুরআন একটি ঐশী কিতাব যার প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ, এমনকি প্রতিটি হরফ জ্ঞান, প্রজ্ঞা এবং রহস্যে ভরপুর। এই কুরআন কেবল মুমিনদের জন্য নয়, বরং সমস্ত মানবতার জন্য আলোকবর্তিকা। আল্লাহ তাআলা বলেন, এই কুরআন মানুষকে সবচেয়ে সঠিক পথে পরিচালিত করে। সূরা ইসরা আয়াত নম্বর ৯। প্রথমে আমাদের জানতে হবে কুরআনের অলৌকিকত্ব বলতে কি বোঝায়। অলৌকিক অর্থ যা মানুষ নিজে করতে পারে না। কুরআন এমন এক কিতাব যার ভাষা, অর্থ, ভবিষ্যৎবাণী, ইতিহাস, বিজ্ঞান সব কিছুতেই এমন নিদর্শন আছে যা মানুষ নিজে বানাতে সক্ষম নয়। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, তোমরা যদি কোরআনের মতো একটি সূরা আনতে পারো তবে নিয়ে এসো। সূরা বাকারা আয়াত নম্বর ২৩। কিন্তু ১৪০০ বছরে কেউ তা পারেনি। প্রিয় দর্শক, একটি প্রশ্ন, কুরআন কি বিজ্ঞানের গ্রন্থ? এর উত্তর হচ্ছে না। কিন্তু কোরআনে এমন কিছু তথ্য আছে যা আধুনিক বিজ্ঞানকে অবাক করেছে। যেমন ১ নম্বর, ভ্রূণ বিজ্ঞান। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি নিষিক্ত শুক্র থেকে, তারপর তাকে রক্তপিণ্ড করেছি, তারপর তা গোস্তের মতো একটি বস্তু। সূরা মুমিনুন আয়াত নম্বর ১২ থেকে ১৪। ডক্টর কিথ মুর একজন খ্রিস্টান বিজ্ঞানী যিনি ভ্রূণবিদ্যা বিশেষজ্ঞ, এই আয়াত শুনে বলেন, এটি হুবহু আধুনিক বিজ্ঞানের সঙ্গে মিলে যায়। আমি মুসলিম না হয়েও এটা অস্বীকার করতে পারি না। নাম্বার ২, পাহাড়ের শিকড়। আল্লাহ বলেন, আমি পাহাড়গুলো স্থাপন করেছি যেন তা পৃথিবীকে কাঁপতে না দেয়। সূরা আম্বিয়া আয়াত নম্বর ৩১। আজকের ভূবিজ্ঞান বলছে পাহাড়ের ভূগর্ভে শিকড় আছে যা স্থিরতা রক্ষা করে। নাম্বার ৩, মহাবিশ্বের সম্প্রসারণ। আল্লাহ বলেন, আমি আকাশকে তৈরি করেছি এবং আমি তা সম্প্রসারণ করছি। সূরা জারিয়াত আয়াত নম্বর ৪৭। বিগ ব্যাং তথ্য অনুযায়ী মহাবিশ্ব ক্রমাগত বিস্তৃত হচ্ছে, যা কুরআনে পূর্বেই বলা হয়েছে। ৪ নম্বর, সমুদ্রের সীমারেখা। আল্লাহ বলেন, দুই সমুদ্র পাশাপাশি প্রবাহিত হয়, কিন্তু তাদের মাঝখানে রয়েছে এক বাধা যা তারা অতিক্রম করে না। সূরা আর রহমান আয়াত নম্বর ১৯ থেকে ২০। আজ বিজ্ঞান জানায় সমুদ্র ও নদীর লবণাক্ততা ও ঘনত্ব আলাদা থাকে, তারা মিশে না। এটি ব্যারিয়ার ইফেক্ট নামে পরিচিত। কুরআনে বর্ণিত গাণিতিক অলৌকিকতা বিস্ময়কর। কুরআনুল কারিমে দিন শব্দটি ৩৬৫ বার ব্যবহৃত হয়েছে, আর এক বছরে দিন হচ্ছে ৩৬৫ দিন। কুরআনে চন্দ্র শব্দটি ১২ বার এসেছে, আর এক বছর হয় ১২ মাসে। কুরআনে পুরুষ ও নারী শব্দটি দুটোই ২৪ বার করে এসেছে। কুরআনে সমুদ্র ও স্থলভাগ এই দুটো শব্দের সংখ্যা ও গাণিতিক অনুপাত হুবহু পৃথিবীর স্থল ও সমুদ্রভাগের শতাংশের মতো। এত নিখুঁত গাণিতিক মিল, প্রশ্ন হলো, এটা কি মানুষের বানানো হতে পারে?
কুরআনের ভবিষ্যৎবাণী নিরঙ্কুশ সত্য, যেমন রোমানদের বিজয়। আল্লাহ বলেন, রোমানরা পরাজিত হয়েছে, কিন্তু কয়েক বছরের মধ্যেই তারা বিজয় লাভ করবে। সূরা রুম আয়াত নম্বর 2 থেকে 4। এই আয়াত নাজিলের 7 বছরের মাথায় রোমানরা বিজয়ী হয়। ইতিহাস তা প্রমাণ করে, কুরআন ভবিষ্যৎবাণী করে এবং তা বাস্তব হয়। কুরআনের আরবি ভাষা এত নিখুঁত, এত অলঙ্কারময় যে সে যুগে কবিরাও হতবাক হতো। আর রহমান সূরার ফাবি আই আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান বারবার পুনরাবৃত্তি হৃদয় স্পর্শ করে। এমন অসাধারণ সাহিত্যিক শৈলী মানুষ তৈরি করতে পারে না। কুরআনের শব্দে সান্ত্বনা আছে, শক্তি আছে, চোখে অশ্রু আনে, আবার মনেও সাহস দেয়। কুরআনের চ্যালেঞ্জ অজেয়। আল্লাহ বলেন, তারা কি কুরআন নিয়ে চিন্তা করে না? যদি এটা আল্লাহ ছাড়া কারো পক্ষ থেকে হতো তবে এতে বহু বৈপরীত্য পেত। সূরা নিসা আয়াত নাম্বার 82। কুরআনে কোনো বৈপরীত্য নেই, বরং একে অপরকে ব্যাখ্যা করে। কেউ এত নিখুঁতভাবে একটি গ্রন্থ লিখতে পারে? প্রিয় দর্শক, কুরআন শুধু পড়ার জন্য নয়, বোঝার জন্য। আল্লাহ বলেন, এ কিতাব আমি অবতীর্ণ করেছি যাতে মানুষ চিন্তা করে। সূরা সাদ আয়াত নম্বর 29। প্রিয় ভাই ও বোনেরা, কুরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, এর অর্থ বুঝে হৃদয়ে ধারণ করতে হবে। এই কুরআন আমাদের জীবনের গাইডলাইন। কুরআন একটি অলৌকিক গ্রন্থ। এই গ্রন্থের নিদর্শন কেবল মাথা দিয়ে নয়, হৃদয় দিয়ে বুঝতে হয়। এই ভিডিওর মাধ্যমে হয়তো আমি আপনাকে আশ্চর্য করেছি। কুরআন আমাদের সামনে এমন এমন নিদর্শন উপস্থাপন করে যা আমাদের হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে নেয়। এসব নিদর্শন আমাদের চিন্তার দিগন্ত প্রসারিত করে এবং আমাদের মনে বিশ্বাস জাগ্রত করে। এই কুরআন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক মহা অলৌকিক কিতাব। আসুন আমরা কুরআন পড়ি, বুঝি এবং জীবনে তা বাস্তবায়ন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআনের আলোতে পথ চলার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে লিখুন কুরআনের কোন নিদর্শন আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। শেয়ার করুন যেন অন্যরাও এই আলো পায়। সাবস্ক্রাইব করুন আবাহ টিভি। আবারও নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।